আজকের কবিতা কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ঠাকুমা বলতেন ঠাকুমা বলতেন দাদা খুব বেশি তো আর বাঁচব না এখন তাই মতো আলগা দিয়ে থাকি যে অল্প সময় আছে বাকি দেখতে দেখতে কেটে যাবে তোমরা থাকো ভালো আমি দেখি কি করে আমার আঁচলের গিটগুলোকে ধীরে সুস্থে খুলে ফেলা যায় যখন বলতেন বড় নম্র একটি আলো ভেসে উঠত শান্ত দুটি অনস্বচ্ছ চক্ষুর জানলায় দিদি তো তখনই রেগে টং বলতো তুমি যাবে কোথা দিচ্ছে কে বা যেতে আমরা চাইছি গল্প শুনতে আমরা চাইছি খেতে নাড়ু বড়ি আমকা সন্ধি খেয়ে দিব্যি আছি বুঝলে তো ঠাকুমা তুমি বাজে কথা বাদ দিয়ে বড়ো গল্প বলো কিংবা সেই বিখ্যাত লাউয়ের ঘণ্ট রাঁধো মুখ ডাল ছড়িয়ে আমরা চারটি খেয়ে বাঁচি মোট কথা গিটগুলো তুমি শক্ত করে বাঁধো বলতেন দিদি যে লোকটা সব কিছু ছেড়ে একা চলে গেছে তার কথা যে বড্ড মনে পড়ে সেও তো বলতো কলকাতা শহরে চিত্ত সুন্দরীর থেকেও সুন্দরী যদি বা থাকে তার অর্ধেক সুন্দর রান্না কোথাও পাবে না যার দেখা স্বপ্নে রোজ পাচ্ছি দিদি তাকে ছেড়ে কি আর থাকা যায় বলতে বলতে হাসি ফুটে উঠত ঠাকুমার মুখে আলো ভাসত দুটি অনস্বচ্ছ চক্ষুর জানালায়